নদিয়ার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা থেকে পাচার হওয়ার আগেই রীতিমতো সোনার বিস্কুট উদ্ধার করল বিএসএফ আধিকারিকরা। বিএসএফ সূত্রে খবর, একটি ব্যক্তি যিনি নদিয়ার ধানতলার বাসিন্দা, তদন্তের সাথে যার নাম পরিচয় এখনও পর্যন্ত বিএসএফ জানায়নি, সে এই কাঁটাতার পেরিয়ে প্রায় 35টি সোনার বিস্কুট বাংলাদেশ থেকে ভারতে পাচার করছিল এবং ঠিক সেই সময় এই পাচারের সময় বিএসএফ আধিকারিকরা তাদেরকে দেখতে পায় এবং তার সঙ্গে সঙ্গে দেখার পরেই বিএসএফ আধিকারিকরা তাকে ঘিরে ধরে। ঘিরে ধরার পর তার সঙ্গে জিজ্ঞাসাবাদ করা হয় বিএসএফ আধিকারিকদের পক্ষ থেকে এবং এই জিজ্ঞাসাবাদে কোনো রকম সদুত্তর দিতে না পারে তাকে গ্রেপ্তার করা হয় এবং তার ব্যাগ থেকে তল্লাশি চালিয়ে প্রায় 35টি সোনার বিস্কুট উদ্ধার করে বিএসএফ আধিকারিকরা এবং সেই উদ্ধার হওয়া সোনার বিস্কুটগুলি ইতিমধ্যে রেভিনিউ ইন্টেলিজেন্সের হাতে তুলে দেওয়া হয়েছে বিএসএফের পক্ষ থেকে। তবে এই সোনার বিস্কুট এখনও পর্যন্ত এতদিন যাবৎ যা পাচার হয়েছে তার মধ্যে দ্বিতীয় বৃহত্তম বলে মনে করছে বিএসএফ আধিকারিকরা। তবে যেটা মনে করা হচ্ছে যে বাংলাদেশে সোনার দাম এবং ভারতের সোনার দাম এবং এখান থেকে জিএসটি ফাঁকি দেওয়া বিভিন্ন রকম কর্মকাণ্ড থাকতে পারে এবং এই পাচারের পেছনে আরও মানুষ জড়িয়ে থাকতে পারে, তাদেরকে তদন্ত করে খোঁজার চেষ্টা করছে বিএসএফ আধিকারিকরা। তবে এই যে বিএসএফের পক্ষ থেকে যে এই তল্লাশি অভিযানে এত পরিমাণ সোনা উদ্ধার হয়েছে তাতে করে বিএসএফের বড় প্রাপ্তি বলে মনে করছে বিএসএফ আধিকারিকরা।